আমার কাছে এরকম অসংখ্য বই আছে, 1400 বছর আগে এখানে আমি তার বই ছিঁড়ব এবং পোড়াবো। উদাহরণ যেটা তৈরি করেছেন সেটা আপনারা কতদূর বাস্তবায়ন করতে পারেন।
মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন। মক্কার হেরা গুহায় কোরআনের প্রথম আয়াত ইকরা অবতীর্ণ হওয়ার পর থেকেই প্রত্যেক মুসলমানের জন্য কোরআনের বিধান মানা অপরিহার্য এবং ফরজ হয়ে গিয়েছে। এর বাইরে অন্য কিছু অবলম্বন বা ভাবার কোনো সুযোগই নেই। এটা এমন একটি কিতাব যা অস্বীকার করা তো দূরের কথা, সন্দেহ করারও কোনো অবকাশ নেই। দর্শক, মুমিন মুসলমানের জানের চেয়েও প্রিয় এবং গুরুত্বপূর্ণ আমাদের ধর্মীয় মহাগ্রন্থ আল কোরআনকে আবারও অবমাননা করে কুখ্যাত নাস্তিক আসাদ নূর আমাদের নবীকে পর্যন্ত অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এই নাস্তিক কি বলে শুনুন।
মোহাম্মদ জাফর ইকবালকে আপনার ভালো লাগবে না তাই বলে আপনি তার বই পোড়ানোর মাধ্যমে যে নজির স্থাপন করতে চান সেটার বলি কিন্তু আপনিই হবেন। যেমন আমার কাছে এরকম অসংখ্য বই আছে, 1400 বছর আগের একজন মরুর ডাকাত লিখেছিল এই পুস্তকগুলো, এবং এই পুস্তক আমার কাছে কোনো মূল্যই রাখে না। এবার আমি আপনাদের ঘোষণা করতে চাই যে আগামী 27 আগস্ট যখন তারা ডক্টর মোহাম্মদ জাফর ইকবালের বই পড়াবে, তখন আমি এরকম কোরআনের অসংখ্য পৃষ্ঠা পুড়িয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করব। কারণ এই বই আমি আমার টাকা দিয়ে কিনেছি এবং এই বইয়ের প্রতি আমার কোনো সম্মান নেই।
আরেক নাস্তিক জাফর ইকবালের বইকে বয়কটের কারণে আমাদের ধর্মীয় মহাগ্রন্থ আল কোরআনকে অবমাননা ও প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অসম্মান ও কটাক্ষ করে গালিগালাজ করেছে।
দেখি আপনারা বই ছেঁড়া এবং পোড়ানোর উদাহরণ যেটা তৈরি করেছেন, আমি তার বই ছিঁড়ব এবং পোড়াবো।
শুধু তাই নয়, পরিশেষে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআনকে পর্যন্ত ছুঁড়ে ফেলে দিয়েছে এই কুলাঙ্গার নাস্তিক।
দেখি আপনারা বই ছেঁড়া এবং পোড়ানোর উদাহরণ যেটা তৈরি করেছেন সেটা আপনারা কতদূর বাস্তবায়ন পারেন।
দর্শক, ভিডিওটি শেয়ার করে দ্রুত মুমিন মুসলমানদের কাছে পৌঁছে দিন এবং এই নাস্তিককে যে যেখানেই পাবেন জুতা পিটা করে আইনের হাতে তুলে দিন। আমরা এই কুলাঙ্গারের সর্বোচ্চ বিচার ফাঁসি চাই।